মিঠাপুকুর এলাকার সবচেয়ে বড় যে সমস্যাটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে কর্মসংস্থান। আমাদের তরুণদেরকে কর্মসংস্থান করানো, এবং সেটা হচ্ছে সাস্টেনেবল কর্মসংস্থান। তার মানে হচ্ছে এমন কোনো চাকরি অথবা কর্মসংস্থানের ব্যবস্থা করা যেটা খুব শর্ট টার্ম হবে না, অস্থায়ী হবে না, স্থায়ী চাকরি। যেমন কিছু আছে সরকারি চাকরি, যারা সরকারি বিভিন্ন বাহিনীতে যোগ দিতে চায়, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা আমাদের বিজিবি, আনসার, এই যে এখানে এইসব জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করা, সরকারি অন্যান্য যেসব সেক্টর আছে সেই সব জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করা, এবং যেসব তরুণ এবং এরা ভালোভাবে প্রোডাক্ট এই লাইনে কাজ করতে চায়, প্রোডাকশন লাইনে কাজ করতে চায়, তাদেরকে বিভিন্ন ফ্যাক্টরিতে, কলকারখানায় তাদের যোগ্যতা অনুযায়ী, যাদের যোগ্যতা ভালো আছে তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে কর্মসংস্থান করা। এটা আসলে আমাদের প্রধান কাজ হওয়া উচিত। একজন নেতা হিসেবে, এলাকার প্রতিনিধি হিসেবে সবচেয়ে জরুরি হচ্ছে তরুণ তরুণীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা।